হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো প্রায় বেশ কিছুদিনই তোমাদের সাথে কোনো ভ্লগ শেয়ার করা হয়ে ওঠেনি আমার। তো একটু ভ্লগটাও আমার করা হয়নি, কারণ একটু পার্সোনাল প্রবলেমে ভ্লগগুলো করে রেখেছি, বাট সেগুলো শেয়ার করা হয়নি। কিছু শর্টস ভিডিও শেয়ার করা হয়েছে, বাট ভ্লগগুলো দেখছি রয়ে গেছে। তো ভাবলাম চলো আবার তোমাদের প্রথম দিনের মতো একে একে ভ্লগগুলো শেয়ার করব। তো সেই ভাবনায় আবার দেখো চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভ্লগ নিয়ে। তো তোমরা সবাই দেখতে থাকো স্কিপ না করে। আজকের ভ্লগটা একদম তোমাদের দারুণ লাগবে 100%। তো এখন বাজে সকাল 7টা। আজকে হাজব্যান্ডের ছুটি নিয়েছে অফিস, সেই মতে আজকে কিন্তু খুব একটা তাড়াহুড়ো করে উঠতে হয়নি। তো এখন বাজে সকাল 7টা, আমরা 7টার দিকে উঠেছি। তো উঠে উঠেই দেখো 2 কাপ চা কিন্তু আমি এখানে প্রথমেই করে নিচ্ছি। তো চাটা হয়ে গেছে, এবার কাপে এটাকে ছেঁকে নিচ্ছি। তো তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে কী টপিকে তোমাদের ভিডিও শেয়ার করব। তো চলো আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, চতুর্থতম বিবাহবার্ষিকীতে আমরা সারাদিন কিভাবে কাটাই, কোথায় ঘুরতে যাই, কী রান্না করি, কী খাই, সব কিছু তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তাই ব্লগটা কোনো জায়গায় স্কিপ না করে দেখতে থাকো টানা। তো এদিকে চা খেয়ে চলে এলাম বরের আবদারে লুচি বানাতে। আজকে যেহেতু অফিসটা ছুটি রয়েছে, তো তাড়াহুড়ো কোনো ব্যাপার নেই। আজকে আমরা কি কি রান্না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালের ব্রেকফাস্ট হিসেবে আজকে করেছিলাম লুচি, ডাল আর বেগুন ভাজা। তো এদিকে দেখো আমার লুচিটা হয়ে গেছে ভাজা গরম গরম। তার সাথে দেখো আমি আগে কিন্তু বেগুনটা ভেজে রেখেছি। তো চলো এগুলো খাওয়া দাওয়া করে স্নান করে যতগুলো জামা কাপড় আছে ওগুলো কেচে নিয়ে একটু মেলে দিয়ে একদম রান্না বসাবো দুপুরের। তো দেখো স্নান টান করে এদিকে দেখো সার্ফে কিন্তু প্রচুর পরিমাণে ভেজানো ছিল অনেক জামা কাপড়, তো সেগুলো আমি স্নান করার আগে কেচে নিয়ে মেলে দিয়েছি। তো এবার আমি দুপুরের কী কী রান্না করি তোমরা চলো দেখতে থাকো। তো এদিকে যেহেতু সবজি টবজি কাটা সেরকম নেই, এদিকে অনেকটাই কাজ ছিল সকাল থেকে। তো প্রথমে আমি ভাবলাম চলো ভাতটা আগে বসিয়ে দিই, ভাত হতে হতে আমার সবজিগুলো কাটা হয়ে যাবে একে একে। তো এখানে দেখো চালটা ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে দেখো জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার চালটা আমি একে একে দিয়ে দেবো।
আজকে কিন্তু স্পেশাল রান্না বলতে এটাই হচ্ছে মাটন। আজকে হবে মাটন কারি। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো মাটনটা লবণ, হলুদ, টক দই এগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর মাটনের মশলাতে যা যা রাখবে এগুলো একে একে আমি কেটে নিয়েছি। তো এদিকে যেহেতু পেঁপে দিয়ে মাটন করবো, দেখো পেঁপেটা কিন্তু কেটে রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি, টমেটো রেখেছি, আর যেগুলো মশলা করবো সেগুলোকে আলাদা করে এক জায়গায় কেটে রেখেছি। তো একে একে সবগুলো আমি রেডি করে নিয়েছি। দেখো মাটনটা কিন্তু আমি এখানে প্রেসার কুকারে হতেও বসিয়ে দিয়েছি, তিনটে মতো সিটি দিয়েছি। তো এদিকে মাটনটা আমার রেডি হয়ে গেছে। চলো দুপুরের কী কী মেনু হলো এদিকে দেখে নাও, তারপর মাটনটা আমি এদিকে নিয়ে আসবো। তো চলো একে একে বলি কী কী হয়েছে। দেখো এটা হয়েছে ধনেপাতার চাটনি, তার পাশে রয়েছে শুক্তো, তার পাশে রয়েছে মৌরলা মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল, এদিকে রয়েছে শাক ভাজা, আর তার পাশে রয়েছে স্যালাড, তার সাথে রয়েছে মাটন। এই যে মাটনটা আমি প্রেশার থেকে আবার কড়াই একটু ফুটিয়ে নিয়েছিলাম। তো দেখো গ্রেভিটা জাস্ট কতটা সুন্দর হয়েছে, ঘন হয়ে গেছে। এবার আমি বাটিতে চলো সার্ভ করে নিই। তো মাটনটা দেখো এখানে কিন্তু দুটো বাটিতে তুলে নিয়েছি হাফ হাফ করে আমাদের দুজনের জন্য। তার পাশে ও নিয়ে এসেছিলো টক দই দোকান থেকে, ও যেহেতু মিষ্টি দইটা খায় না, টক দই, সেটা আমি বাটিতে কিন্তু সার্ভ করে দিয়েছি। তো আর কি কিসের দেরি, চলো এবার খেয়ে নিই। কি ধনে পাতা দেখে আশ্চর্য হচ্ছে, এটা দিয়ে কিন্তু আজকে পাকোড়া হবে। তো এই পাকোড়াটা করেছিলাম সন্ধেবেলা 5টার দিকে। তো ভাবলাম ঘুম থেকে উঠে কি খাওয়া যায় চায়ের সাথে। তো এদিকে দেখো পাশে চা বসিয়ে দিয়েছি, আর পকোড়া করার জন্য ধনে পাতাগুলোকে খুব সুন্দরভাবে বেছে ধুয়ে নিয়েছি। তো এদিকে করেছিলাম গরম গরম ধনে পাতার পকোড়া, আর তার সাথে করেছিলাম বেগুনি, আর তার সাথে করেছিলাম গরম গরম চা। আর কি চাই বলো সন্ধেবেলা। তো চলো ধনে পাতার পকোড়াগুলো দেখো দু পিস ভাজা হয়ে গেছে অলরেডি, আর বাকি দু পিস রয়েছে সেগুলো ভেজে নিই। তো এখানে আমার সব পকোড়াগুলোই দেখো রেডি হয়ে গেছে। বেগুনি করেছিলাম, আর একটা করেছিলাম মনে হয় শশার পকোড়া, এই তিন রকম রেসিপি করেছিলাম, আর ধনে পাতা। তো এদিকে অল্প পরিমাণে সামান্য একটু মুড়ি নিয়েছিলাম, শুধু শুধু পকোড়াগুলো খাবে না বললো হাজব্যান্ড, তাই ওর জন্য সামান্য অল্প করে মুড়ি মেখে দিয়েছিলাম। তার সাথে দেখো দুটো মতো শশা কেটে দিয়েছিলাম। তো এই এতগুলো পকোড়া রয়েছে, আর একটু অল্প পরিমাণে মুড়ি নিয়েছিলাম। তো সন্ধেবেলাটা জাস্ট জমে গেছে আমাদের বিবাহবার্ষিকীর দিন। তো ভাবলাম চলো এগুলো সব খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে তো রয়েছে আসল সেলিব্রেশন। তো চলো এবার আমরা চাটা কিন্তু একটু তাড়াতাড়ি খেয়ে নিই। আমরা ভেবেছিলাম আমাদের বিবাহবার্ষিকীটা আমরা ঠিক বাড়িতে গিয়েই কাটাবো, কিন্তু কোনো মতে হাজব্যান্ডের সেরকম ছুটি হয়নি। তো আমরা এখানে সেরকমভাবে দুজনে আমরা আমাদের বিবাহবার্ষিকীটা খুব সুন্দরভাবে পালন করলাম। তো চলো দেখো হাজব্যান্ড কী কেক এনেছিলাম আমাদের বিবাহবার্ষিকীতে।
কি বন্ধুরা, কেমন লাগলো আমাদের বিবাহবার্ষিকীর কেকটা? তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের সারাদিন বিবাহবার্ষিকীর মধ্যে এখন হচ্ছে স্পেশাল এই কেক কাটিং হবে। তো চলো একে একে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমরা যেহেতু কাজের সূত্রে ফ্যামিলি ছেড়ে এত দূরে এখানে এসে থাকতে হয়, তা আমাদের স্পেশাল দিনগুলোতে আমরা এভাবেই স্পেশাল করে আরও তুলতে চেষ্টা করি। তো আমরা আমাদের বিবাহবার্ষিকীটা খুব সুন্দরভাবে পালন করেছি এক কথায়। তো এদিকে প্রথমেই হচ্ছে আমরা কেকটাকে এক জায়গায় সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম। তো বিবাহবার্ষিকী মানে বুঝতেই পারছো, প্রথমে কিন্তু সিঁদুর পরতে হবে। তাই হাজব্যান্ডকে এদিকে বলছিলাম চলো আগে আমাকে সিঁদুরটা পরিয়ে দাও, তাই হাজব্যান্ড কিন্তু দেখো এদিকে সিঁদুরটা পরিয়ে দিচ্ছে। চলো বন্ধুরা, বরের হাতে কিন্তু সিঁদুর পরা আমার হয়ে গেছে। তো এবার চলো কেক কাটিং করবো, তো চলো দেখতে থাকো। আমরা প্রত্যেকবারই চাই যে এই দিনটাতে আমাদের পরিবারের সকলে একসাথে কাটাতে, কিন্তু প্রত্যেকবার এরকম বেশিরভাগ বারই কিন্তু আমাদের বাড়ি যাওয়া হয়ে ওঠে না, ওর কাজের হয়তো ছুটি পায় না। তো কী করব, মন খারাপ না করে আমরা এই স্পেশাল দিনটাকে দুজনে খুব সুন্দরভাবে কাটানোর চেষ্টা করি। এবারও ঠিক তেমনভাবে আমরা দুজনে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের বিবাহবার্ষিকীটা পালন করলাম।
তো দেখতে পাচ্ছ নীল রঙের যে ইটা এনেছিল ফুলঝুরিটা, সেটা কিন্তু এটার ওপরে চালানো হচ্ছে, এটা জ্বালানো যেত না, কারণ যে টেবিল ক্লথটা পাতা আছে ওটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকতো। তাই ওকে বলছিলাম তুমি এটা একটা কাজ করো, তুমি এটা হাতে ধরো তুলে, আমি তাহলে এটাকে জ্বালিয়ে দেবো, তাহলে সেটাও জ্বালানো হবে। তো হাজব্যান্ড এদিকে কেকটা দেখো হাতে নিয়েছে, তো আমি এদিকে জ্বালানোর চেষ্টা করছি। আমি ভাবছি এটাকে জ্বলছে না কেন তখন থেকে, তো এমনভাবে মানে আওয়াজ হয়েছে কি বলবো, সাউন্ডটা আমি নিইনি, কিন্তু এত জোরে সাউন্ড হয়েছে আমি পুরো চমকে গিয়েছিলাম, কিন্তু জ্বালানোর পর খুব সুন্দর লাগছিল দেখো। তো দেখো এদিকে আমাদের কিন্তু কেক কাটিং করা কমপ্লিট। তো আমাদের বিবাহ বার্ষিকীটা আমরা খুব সুন্দরভাবে পালন করলাম আর তোমাদের সামনেও তুলে ধরলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।